দেশের জাহাজ নির্মাতা ও রপ্তানিকারক প্রতিষ্ঠান চট্টগ্রাম ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের তৈরি তিন জাহাজ রপ্তানি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। চট্টগ্রাম থেকে ইউএইর প্রতিষ্ঠান মারওয়ান অ্যান্ড ট্রেডিং কোম্পানি এলএলসির কাছে হস্তান্তর করা হবে তিনটি ল্যান্ডিং ক্রাফট। এগুলো হলো মায়া, এসএমএস এমি ও মুনা। বর্তমানে কর্ণফুলী নদীর তীরে জাহাজগুলো প্রস্তুত করে রাখা হয়েছে। এ উপলক্ষে 20শে নভেম্বর বৃহস্পতিবার চট্টগ্রামের পটিয়াতে অবস্থিত ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের সামনে নোঙরকৃত জাহাজে আয়োজিত জাহাজ ডেলিভারি অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আবদুল্লাহ আল হমদি। বিশেষ অতিথি ছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ও এফবিসিসিআইয়ের প্রশাসক আব্দুর রহিম খান, মারওয়ান শিপিং অ্যান্ড ট্রেডিং কোম্পানি এলএলসির ব্যবস্থাপনা পরিচালক আহমেদ মোহাম্মদ হুসেন আল Marzouqi, Chittagong branch DIG Ahsan Habib, western marine shipyard লিমিটেডের পরিচালক শাহ আলম এবং আবু মোহাম্মদ ফজলে রশিদ সহ আরও অনেকে। অনুষ্ঠানে বক্তারা বলেন, জাহাজ নির্মাণ শিল্প বাংলাদেশের রপ্তানি বৈচিত্র্যে বড় ভূমিকা রাখছে। উচ্চমূল্যের ভারী শিল্প হিসেবে জাহাজ রপ্তানির মাধ্যমে দেশের অর্থনীতিতে বড় অঙ্কের বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব। ওয়েস্টার্ন মেরিন লিমিটেড সূত্রে জানা যায়, 2023 সালে ওয়েস্টার্ন মেরিন সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান মারওয়ান শিপিং লিমিটেডের সঙ্গে আটটি জাহাজ নির্মাণের চুক্তি করে, যার মধ্যে রয়েছে দুইটি টাগবোট, চারটি ল্যান্ডিং ক্রাফট এবং দুটি অয়েল ট্যাঙ্কার। এর মধ্যে চারটি ল্যান্ডিং ক্রাফট ও দুটি টাগবোট রপ্তানি করা হচ্ছে এই বছর। প্রতিষ্ঠানটির কার্যাদেশ দেয়া বাকি দুটি অয়েল ট্যাঙ্ক 2026 সালের মধ্যে হস্তান্তর করা হবে। এগুলো অফশোর সাপ্লাই, মালবাহী পরিবহন এবং সমুদ্র বাণিজ্যের বিভিন্ন কাজে ব্যবহারযোগ্য। আনুষ্ঠানিক হস্তান্তরের পরে জাহাজগুলো আরব আমিরাতের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে।
I believe this collaboration and cooperation between both of UAE and Bangladesh company take us to the different level, take us to the different business sector, which is maritime.
আমাদের সরকারের পাশাপাশি বেসরকারি উদ্যোগ যুক্ত হওয়ার কারণে আমাদের এক্সপোর্ট বাস্কেটে আজকে ডাইভার্সিফিকেশনের একটা নতুন একটা প্রোডাক্ট, যদিও বেশ কিছুদিন ধরে আমরা এক্সপোর্ট করে যাচ্ছি, but from the Western Marine Shipyard আমার মনে হয় this is a continuous export of ship to other countries, যেটা গত 2 থেকে 3 বছর ধরে আমরা দেখে আসছি।
And I believe this is not going to benefit our economy. This is not only going to benefit our employment generation. This is not only going to benefit friendship between Bangladesh and UAE, but also we can demonstrate, we can transform our dream into reality. This is the example of this event.
Desk news, পটিয়ার দর্পণ, পটিয়া, চট্টগ্রাম।